ফ্লেভার বাস্ট আছে, ধোঁয়া বের হচ্ছে।
একবারে চোখ দিয়ে ধোয়া বের হয়ে গেছে ভাই।
তো আসলে এই জন্য যে আমার বের হয় নাকি সেটা।
জীবনে দুটো জিনিস, ঘোরাফেরা এবং খাওয়া দাওয়া।
হুম।
জীবন আছে যতদিন খেয়ে যাব ততদিন।
দর্শক আসসালামু আলাইকুম। আমি আজকে দাঁড়িয়ে রয়েছি উত্তরবঙ্গের শ্রেষ্ঠ বিদ্যাপীঠ সরকারি আজিজুল হক কলেজের পুরাতন ভবনের সামনে, আর এর পশ্চিম পাশে রয়েছে ভাইরাল সেই মাছের বারবিকিউয়ের শপ। আমি আজকে আপনাদের দেখাবো এখানে কি কি মাছ পাওয়া যায় এবং এই বারবিকিউগুলোর দাম কেমন। এখানে স্বাস্থ্যকর পরিবেশে বারবিকিউয়ের সাথে রুটি, সালাদ, টক দিয়ে সুন্দরভাবে পরিবেশন করা হয়। আর দর্শক, আপনারা যদি কেউ এই বারবিকিউ খেতে চান তাহলে অবশ্যই এক ঘন্টা আগে সিরিয়াল দেবেন, কারণ অনেক দূর থেকে এখানে লোকজন আসে। আমার সামনে দেখতে পাচ্ছি নিরিতে একজন ভাইরাল ব্যক্তি, আমাদের বগুড়ার সবুজদা ভাইজান। আসলে এখানে মাছের বারবিকিউ খাওয়ার জন্য আমরা এখানে আসছিলাম, এসে ভাইয়ের সাথে দেখা আসলে ভালো লাগলো। ভাইয়ের সাথে একটু কথা বলবো। ভাই আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম সালাম, কেমন আছেন ভাই?
ভাই আলহামদুলিল্লাহ, আপনি ভালো আছেন?
জি আলহামদুলিল্লাহ ভালো আছি।
ভাই আপনিও কি মাছের বারবিকিউর এখানে আছেন?
বারবিকিউ এটি আসার কারণ কয়েকদিন ধরে মানে টিকটক মানে স্ক্রল করছি, তো একটা পিচ্ছি দেখি বলছে ফ্লেভার বাস্ট আছে, ধোঁয়া বের হচ্ছে।
একবারে চোখ দিয়ে ধোয়া বের হয়ে গেছে ভাই।
তো আসলে এই জন্য যে আমার বের হয় নাকি সেটা আজকে টেস্ট করবো, তার জন্য আজকে আসছি। তো দেখি বাট সিরিয়াল পাতে পাতে কতক্ষণ ম্যান লাগে জানি না, তারপরে দেখি চেষ্টা করব।
জীবনে দুটো জিনিস, ঘোরাফেরা এবং খাওয়া দাওয়া।
হুম,
জীবন আছে যতদিন খেয়ে যাব ততদিন।
তো ফ্লেভার বাস্ট হয় নাকি এবারে আমি দেখবো। আসলে ভালো, অনেক ভালো, আর মশলাটা অনেক ভালো।
আসলে অনেক মজা। মানে ওই পিস পিচ্চি যে বলছিল ফ্লেভার বাস্ট হয়, আসলে সত্যি ভাই।
আসলে বাস্টর মতো
ভাই আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম রহমতুল্লাহ।
ভাই মাছের বারবিকিউ কেমন টেস্ট?
মাছের বারবিকিউ এক কথায় ওয়াও, অসাধারণ। আমি যুব সমাজকে বলবো, তোমরা মুরগির দোকানে যে চাপ খেও না, ওই মুরগি কে জবা করে আমরা জানি না, সেটা কি মরা কি না বাঁচা জানি না। এখান থেকে মাছের ক্ষেত্রে এটা কিন্তু নিঃসন্দেহে, এটা মরা হোক যাতা হোক যে জবা করে করুক, এটা সব অলওয়েজ কিন্তু হালাল, ঠিক না?
জি ভাই।
আর মাছ যতই খান আপনার শরীরে কোনো সাইড এফেক্ট নাই।
দর্শক আমি এখন কথা বলবো বগুড়ার ভাইরাল সেই বারবিকিউ শপের ওনারের সাথে। ভাই আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম।
ভাই আপনার নাম?
আমার নাম রেজানুর রহমান রিঙ্কু।
ভাই আমরা দেখলাম যে আপনার এখানে মাছের বারবিকিউ পাওয়া যাচ্ছে।
হ্যাঁ, পাওয়া যায়।
আসলে বগুড়াতে এরকম এখনো কোথাও দেখি নাই। আপনি কতদিন যাবত এখানে ব্যবসাটা শুরু করছেন?
আমার বারবিকিউ শপ প্রায় এক বছর হয়ে গেল।
এখানে আপনার এক বছর।
এখানে ছয় মাস, সাবগ্রামে ছিল এর আগে, ওইখানে ছিল ছয় মাস, সাবগ্রামে ছিল।
ও আগে আগে সাতগ্রামে ছিল। এখানে কি শুধু তেলাপিয়া মাছের বারবিকিউ পাওয়া যায়?
না, তেলাপিয়া না, আপনি প্রি অর্ডার ছাড়া পাবেন তেলাপিয়া। আর প্রি অর্ডারের ক্ষেত্রে সামুদ্রিক মাছ পাবেন। সামুদ্রিক মাছের ভিতরে পাবেন রূপচাঁদা, লাল পোয়া আর হচ্ছে কোরাল, লাল কোরাল।
তার মানে আপনার এখানে সামুদ্রিক মাছও পাওয়া যাবে।
আরেকটা আইটেম আছে আমাদের, আরেকটা আইটেম আছে, সেটা হচ্ছে চিকেন।
চিকেনও বারবিকিউ করি আমরা।
চিকেনে বারবিকিউ পাওয়া যায়।
হ্যাঁ।
দর্শক, আমাদের ভিডিওটি ভালো লাগলে অবশ্যই লাইক, কমেন্ট, শেয়ার করবেন। আর দেখা হচ্ছে নতুন কোনো জায়গায় নতুন কোনো ভিডিওতে। এতক্ষণ আমাদের সাথে থাকার জন্য আপনাদের জানাই আন্তরিক ধন্যবাদ।